ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আমার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের শেখাবো ইংলিশ সিলেবাস নমুনা প্রশ্ন। হ্যাঁ, দেখতে হবে খ নম্বর অ্যানুয়াল অ্যাসাইনমেন্ট দুই হাজার চব্বিশ assessment assignment assessment subject English class six. আমরা একটু টেনে দেখাই। হুম, এটা আছে এ ইংলিশ ছয় অধ্যায় পেজ। হ্যাঁ, শিক্ষণকালীন তিরিশ নাম্বার, শিক্ষণকালীন তিরিশ নম্বর, সামষ্টিক সত্তর নম্বর। অতএব বার্ষিক বার্ষিকে শিক্ষণকালীনের সাথে তিরিশ নম্বর যোগ করে একশো। শিক্ষণ শিক্ষণকালীন পরীক্ষা ক্লাস টেস্ট অ্যাসাইনমেন্টের উপর, এটা হলো শিক্ষণকালীন। আবার ক্লাস টেস্টে পরীক্ষা নিতে পারে। ডি নাম্বার দেখো, ই নাম্বার, এফ হলো নমুনা প্রশ্ন, এটা হলো নমুনা প্রশ্ন সম্পূর্ণ। হ্যাঁ, আমি তোমাদের দেখাচ্ছি টেনে টেনে। দেখো, আসলে প্রশ্নটা খুব সহজ। যদি যদি আমার ভিডিওতে যদি যদি আমার ভিডিওতে ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার যদি ভিডিওতে ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আসার জন্য সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, অনুরোধ করবো। আগামী ক্লাসে দেখা হচ্ছে, আল্লাহ হাফিজ।